Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে হাতা কাটিং করতে হয়, আবার সেলাই করতে হয়। তো পুরো ভিডিওটাই আমার সঙ্গে থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি লাইলেন কাপড় নিয়ে নিয়েছি আর সেটাকে দুভাজে ভাঁজ করে নিয়েছি। আর সবসময় মনে রাখবেন যে হাতা যখন কাটিং করবেন তখন কিন্তু বন্ধ ভাগটার দিকে কিন্তু কাটিং শুরু করতে হয়। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ঝুলের মাপ। তো আমার ঝুল ছিল নয়, সেটাকে আমি এক যোগ করে দশ নিয়ে নিয়েছি। আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে সবসময় এক যোগ তো করে নেবেন। তো এখন আমি নিয়ে নিচ্ছি আর্মহোলের শেপ। তো আমার আর্মহোল ছিল সাত, তার সঙ্গে দুই এক্সট্রা করে নিয়েছি। তো এখন আমি নিয়ে নিব মুহুরির মাপটা। তো মুহুরি আমার ছিল এগারো, সেটাকে হাফ করলে হবে সাড়ে পাঁচ, তার সঙ্গে দুই আমি যুক্ত করে নিচ্ছি। আর এটাই হলো সূত্র, এটাই নিয়ম। আপনাদেরও সেম একইভাবে করতে হবে। যত মুহুরি থাকবে তাকে হাফ করে নিয়ে তার সঙ্গে দুই যুক্ত করে নেবেন। তো ওপর থেকে কিন্তু আমি তিন ইঞ্চিতে ডাউন করে দিয়েছি, এটা কিন্তু করতেই হবে, না হলে কিন্তু হাতার শেপটা সুন্দর আসবে না। তারপরে দেখুন ঠিক এই বিন্দু থেকে আমি এই বিন্দুতে কোনাকুনি করে মিলিয়ে দিচ্ছি। একদম কিনারে দেখুন তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, তো সেখান থেকে আমি কিন্তু আরেকটা দাগ দিয়ে দেবো এই দিকটায়। তো এবার আমি হাতার শেপটা দিয়ে দেবো। ওপর থেকে আলতো হাতে করে কিন্তু আপনাকে শেপটা দিয়ে দিতে হবে। হাতার মেজারমেন্ট কিন্তু আমার একদম সঠিকভাবে হয়ে গেছে নেওয়া। তো এবারে আমি কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমার কাটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কাটিং করার পরে ঠিক এরকম হয়ে যাবে দেখতে। এবার দেখুন ওপরে যে শেপটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু সাবধানে কেটে নিতে হবে। তো হাতার যে লাইনের কাপড়টা ছিল আমার কাটা হয়ে গেছে। এবার আমি মেন ফেব্রিকে এর হুবহু কাট কেটে নেব। এই মেন কাপড়টাকে কিন্তু হাফ করে নিয়ে তারপরে ঠিক এইভাবে বসিয়ে দিতে হবে। আর খেয়াল রাখবেন বন্ধ দিকটায় কিন্তু আপনার কাটিং করতে হবে। তো দেখুন আমার দুপাশেই কিন্তু কাটিং হয়ে গেছে, মানে দুটো হাতায় কিন্তু কাটিং হয়ে গেছে। আর কাটিং করার পরে দেখতে অনেকটা এরকম হবে। এবার লাইলেন কাপড় আর মেন ফ্যাব্রিককে কিন্তু আমি ঠিকভাবেই সেলাই করে নেব। এখানে ভালো করে লক্ষ্য করুন আমি কি করে সেলাই করছি। তো মেন ফ্যাব্রিকটা যেটা ছিল সেটাকে কিন্তু আমি আমার দিকে মানে সোজা দিকে রেখেছি, তারপরে লাইলেন কাপড়টাকে বসিয়ে দিচ্ছি। এইভাবে সেলাই করলে কিন্তু আপনি যখন এটাকে উল্টাবেন আর কোনো পাইপিং বা পট্টি লাগাতে হবে না, উল্টে দিলেই কিন্তু একদম সোজা হয়ে যাবে। আর এই যে হাতার কাছে যে সেলাইটা পড়ে যাবে, আর এক্সট্রাভাবে দিতে হবে না। তো এখন আমি মুহুরির দিকটা যেটা রয়েছে সেলাই করে দিয়ে তারপরে উল্টে নেব। দেখুন সেলাই কিন্তু হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে কিন্তু আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো। আর আমি যেভাবে সেলাই করছি এইভাবে সেলাই করলে কিন্তু আপনার কোনো পট্টি লাগাতে হবে না। দেখুন বাঁদিকেরটা কিন্তু অলরেডি সোজা হয়েই গিয়েছে, এক্সট্রা কোনো পট্টি লাগাতে হবে না। আমি যেইভাবে বললাম সেইভাবে করলে কিন্তু একদম পারফেক্টভাবে ফিটিং হবে, একদম সুন্দর হবে, কোনো কিছু এক্সট্রা দরকার পড়বে না। তো দেখুন আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি সোজা করে নিয়ে ভালো করে ফোল্ড করে তার উপর থেকে আরেকবার সেলাই করে দেব।
তো এবার ভালো করে দেখুন, আমার কিন্তু মুহুরির কাছে কিন্তু ভালো করে সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার আমি রাউন্ড করে চারিদিক থেকে সেলাই করে দেব। এরপরে বাড়তি যে কাপড়ের টুকরোগুলো আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিব। এই বাড়তি কাপড়ের টুকরোগুলো রাখা চলবে না, এটা কেটে বাদ দিয়ে দিতে হবে। তো আমি পুরোটা কেটে দিচ্ছি। এবার দেখুন হাতা কিন্তু আমার পুরোপুরি কেটে একদম পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমি আরেকটা হাতাও কিন্তু সেমভাবেই কেটে নেব আর সেলাই করে নেব। এইবার দেখুন যে কোনো একটা হাতাকে নিয়ে আমি মাঝখান থেকে ফোল্ড করে তার উপরে কিন্তু কাট লাগিয়ে দিচ্ছি। এই কাটটা লাগানোর অ্যাকচুয়ালি কারণ হলো আপনার যে হাতার যে মেন পয়েন্ট সেটা কোথায় সেটা আপনি জেনে যাবেন। তো সেলাই করার সময় খুব সুবিধা হবে, বারবার করে উল্টাতে হবে না, আর অসুবিধা হয়ে যাবে না হলে এই কাটটা না লাগালে। এইবার হাতাকে আমি ব্লাউজের সঙ্গে কি করে অ্যাটাচ করি ভালো করে দেখুন। আমি যে মাঝখানে কাটটা লাগিয়েছিলাম সেটা ঠিক এইখানে, মানে যেখানে আপনার কাঁধের জয়েন্টটা আছে ঠিক সেখানে একদম ভালো করে বসিয়ে দেবেন। তার ওপর থেকে তারপরে আধা ইঞ্চি ছেড়ে ছেড়ে সেলাই করে দিতে হবে। এইখানে দুটো পার্টকে কিন্তু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে যেতে হবে। ঠিক এইভাবেই কিন্তু কাঁধের যে ওই পাশের অংশটা বেঁচে আছে সেখানটাও সেলাই করে দিতে হবে। আর ঠিক একইভাবে আরেকটা যে হাতা আছে সেটাকেও কিন্তু ব্লাউজের সঙ্গে ঠিক একই প্রসেসে জুড়ে দিতে হবে। তো দেখুন ফাইনালি আমার দুই পাশে কিন্তু ঠিক একইভাবে একই প্রসেসে কিন্তু জুড়ে দেওয়া হয়ে গেছে। তো ব্লাউজের হাতাটা কত সুন্দরভাবে ফিটিংস হয়েছে। তো এই নিয়মে ফলো করলে কিন্তু আপনাদের হাতা লাগাতে একদম অসুবিধা হবে না, কোনো সমস্যা নেই। জাস্ট একবার দেখলেই কিন্তু আপনাদের হয়ে যাবে, একদম শিখে যাবেন, কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।